আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ফওমি মুরগির আজকে আপনার ষাট দিন বয়স হয়েছে, এখন ভ্যাকসিন দিতেছি। তো এই দেখুন, ভ্যাকসিন দেওয়ার নিয়ম হচ্ছে আপনার রানের যে মাংসটা, রানের মাংস, মাংসের ফুসকুড়ি উপর দিকে উঠে এই মাংসের মধ্যে দিবেন। কোনো রকম যদি হাঁড়ে লাগে তাহলে মুরগির ফাটা খারাপ হয়ে যাবো। খুব কেয়ারফুলিভাবে আপনার ভ্যাকসিন দেবেন। আর এক একটা মুরগিকে এক মিলি করে ভ্যাকসিন দেবেন। এটা হচ্ছে একশো একশো মুরগির জন্য একটা ভ্যাকসিন। এটা হচ্ছে আরডিবি ভ্যাকসিন, এক সিসি করে আপনার রানের মাংস দিবেন। লাইভ ভ্যাকসিন ষাট দিন বয়সে দিবেন। আর পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়সে আপনার এই মুরগিগুলোকে আপনার কৃমির ডোজ করা দিবেন। কৃমির ডোজ ডোজের মধ্যে বিভিন্ন রকমের ওষুধ আছে, আপনারা এভিনেক্স খাওয়াইতে পারেন বা আরও বিভিন্ন কোম্পানির ওষুধ যে কোনো একটা খাওয়াই দিবেন। তো ওই ওই কৃমির ওষুধ খাওয়ানোর পরে মুরগিকে লিভার টনিক করাবেন তিন দিন। এরপর যায় ষাট দিন বয়সে মুরগিকে এই ভ্যাকসিনটা দিয়ে দিবেন। এই ভ্যাকসিন শিডিউলটা আমি দিয়ে দিতেছি। প্রতি দুই মাস পর পর মুরগিকে আরডিবি ভ্যাকসিনটা দিবেন, আর প্রতি দুই মাস পর পর মুরগিকে কৃমির ডোজ করা দিবেন। আর মুরগির খামারের যে আপনার মুরগির যে ইয়েগুলো আছে, মলগুলো আছে, এই মলগুলো ফলো রাখবেন, অতিরিক্ত যেন গ্যাস না হয়ে যায়। কয়েকদিন পর পর এটা পরিষ্কার করে দেবেন। তাহলে আপনার আপনার খামারে যত রকমের রোগ সৃষ্টি হয়, এই প্রত্যেক রোগের মূল উৎপত্তিটা হয় কই থেকে জানেন? এই আপনার মুরগির এই লম মল থেকে। এই মুরগির এই মল যখন অতিরিক্ত অ্যামোনিয়া গ্যাস হয়ে যায় তখন মুরগির বিভিন্ন রকমের সমস্যা শুরু হয়, যেমন করেজা, এরপর রানীক্ষেত, এরপর ফাউল ফক্স, ফাউল কলেরা, এই সমস্যাগুলো মুরগির একমাত্র এই ইয়ে থেকে আপনার অ্যামোনিয়া গ্যাস থেকে শুরু হয়। তো খামার সবসময় পরিষ্কার রাখবেন। এর পাশাপাশি মুরগির খামারে আপনারা জীবাণুনাশক স্প্রে মারবেন, এরপরে হাতে পায়ে জীবাণুনাশক স্প্রে মারি খামারে ঢুকবেন। ইনশাল্লাহ দেখবেন আপনার খামারে কোনো রকমের আপনার রোগের মানে ইয়ে হবে না, খামারের আপনার মুরগিগুলা সুস্থ থাকবে। আর খামারের সবচাইতে বড় বায়ো সিকিউরিটি হচ্ছে বায়ো সিকিউরিটি। বায়ো সিকিউরিটি হচ্ছে কি, খামারে আপনার বায়ো সিকিউরিটি বজায় রাখা, অর্থাৎ আপনার খামারের ভিতরে বাইরের যেন কোনো জীবজন্তু ভিতরে ঢুকতে না পারে, এই জিনিসগুলো আপনারা লক্ষ্য রাখবেন। এবং আপনারা হাতে পায়ে বা জীবাণুনাশক স্প্রে মারি খামারে ঢুকবেন। প্রতি চার পাঁচ ঘন্টা পর পর আপনার মুরগির যে পানিটা, এই পানিটা পরিষ্কার পানি দিতে চেষ্টা করবেন। তাহলে আপনার মুরগিগুলো যখন সুস্থ সবল থাকবে। এবং যে পাত্রে আপনারা পানি দিবেন প্রতিদিন অন্তত চেষ্টা করবেন একবার ভালো করে ধুয়ে এরপরে নতুন করে পানি দেওয়ার জন্য। আর মাসিক যে কোর্সগুলো, ওই কোর্সগুলো ঠিক মতন করাবেন, ইনশাল্লাহ আপনার ডিম পাড়ার মুরগি সুস্থ সবল থাকবে। মুরগি সুস্থ সবল থাকলে আপনার খামারে কোনো রকমের আপনার লসের সম্মুখীন হবেন না। আমার একটা মুরগি অসুস্থ আছে, এই মুরগিকে আমি এখন এই ঠান্ডার যে কোর্স আছে এই কোর্সটা করা দিব। এর পাশাপাশি বাকি আমার সবগুলো মুরগি ভালো আছে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।